নৃত্যানুষ্ঠানের মাধ্যমে শুক্রবার মুক্তধারা প্রেক্ষাগৃহে বর্ণাঢ্য সন্ধ্যা যাপন। নৃত্যশিল্পী শাশ্বতী দেবদত্তকে সংবর্ধনা জ্ঞাপন, কচি কাচাদের মনোজ্ঞ পরিবেশনায় উপভোগ্য নৃত্যানুষ্ঠান। শুক্রবার মুক্তধারা প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল ঋতুরঙ্গ ডান্স একাডেমির কচি কাচাদের বার্ষিক সাংস্কৃতিক সন্ধ্যা। মূলত এই নৃত্য প্রশিক্ষণ একাডেমির ঋতুনর্তন শীর্ষক বার্ষিক নৃত্য সন্ধ্যা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় ঋতুরঙ্গের এই বার্ষিক নৃত্য সন্ধ্যার আয়োজন। অনুষ্ঠানে রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত চক্রবর্তী, বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য, রাজ্যের বিশিষ্ট নৃত্যশিল্পী শাশ্বতী দেবদত্ত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। মূলত সংশ্লিষ্ট একাডেমির শিক্ষার্থী কচিকাঁচা নৃত্যশিল্পীদের অনবদ্য পরিবেশনায় এদিন সান্ধ্য অনুষ্ঠান ছিল প্রাণবন্ত মনোজ্ঞ। সুন্দরের কাছে পৌঁছানোর সাধনায় সংস্কৃতি অন্যতম প্রধান উপায় বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত চক্রবর্তী।
এই সুন্দরের সাধনার অনেক দিক রয়েছে, সুন্দরের কাছে পৌঁছানোর অনেক উপায় রয়েছে। তার একটি অন্যতম প্রধান উপায় সংস্কৃতি। এবং এই সংস্কৃতির মধ্যে অনেক শৈলীর মধ্যে একটা অন্যতম শৈলী নৃত্য। আমরা অনেকেই প্রভু শিবজির নাচের কথা বলি রেফারেন্স হিসেবে, বিভিন্ন রকম অঙ্গ রয়েছে তার।
অনুষ্ঠানে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখেন বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য। শুধু শিল্পী হলেই হয় না, মানবিক মূল্যবোধ আবশ্যক বলে সেবকবাবু জানিয়েছেন।
শিল্পী হলেই তো হয় না, শিল্পী তো অনেকেই আছে, কিন্তু মানবিক মূল্যবোধগুলো থাকা দরকার। ঋতুপর্ণা ভৌমিক ঋতুর মতো আরো বেশ কয়েকজন, তাদের মধ্যে এই মানবিক মূল্যবোধগুলো বিরাজমান। এই কারণে ঋতুপর্ণার স্কুল বা অনেকের এরকম কাজগুলো যারা করেন, তাদের নিজস্ব অনুষ্ঠানগুলোতে উপস্থিত থাকতে পারলে অনেক বেশি উৎসাহিত হই আমরা, ভালো লাগে।
অনুষ্ঠানে রাজ্যের নৃত্যশিল্পী শাশ্বতী দেব দত্তকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। সর্বোপরি কচিকাঁচাদের অনবদ্য নৃত্য পরিবেশনায় ঋতুরঙ্গ ডান্স একাডেমির বার্ষিক নৃত্য সন্ধ্যা ছিল মনোজ্ঞ। কার্যত এই অনুষ্ঠানের মাধ্যমে সংশ্লিষ্ট সংস্কৃতি প্রিয়দের একটি আনন্দমুখর সন্ধ্যা যাপন। Bureau report, news Vanguard.